অনেকেই বিরোধিতা করতেছেন শুধু এই জন্য যে বাড়ি ভাঙার উদ্যোগটা যার কথার ভিত্তিতে হয়েছে, পিনাকি ভট্টাচার্য, ওনাকে পছন্দ না বলে তো 32 নম্বর বাড়ি ভাঙাটাকে অনেকে সমালোচনা করতেছে। তিনি এই বাড়িতে বসে পরিকল্পনা করে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে বাকশাল গঠন করছেন। এখান থেকে তিনি মিডিয়াকে নিষিদ্ধ করলেন এই বাড়ি থেকে বসে। তিনি এই বাড়িতে বসে মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করছেন। তার অন্যায়ের কারণে ৭৪ দুর্ভিক্ষ হয়েছে। তো এই বাড়ি তো কলঙ্কজনক অধ্যায়ের সাক্ষী, একটা গৌরবের সাক্ষী না এটা। এই বাড়ি তো ৭৫-এ গুড়িয়ে দেওয়ার কথা ছিল। এটা একটা স্বৈরাচারের কেন্দ্রবিন্দু, স্বৈরাচারের মন্দির। এই মন্দির না ভাঙা, এই তীর্থস্থান না ভাঙা পর্যন্ত আওয়ামী লীগের মূল চেতনা, মূল যে স্বৈরাচারী চেতনা ওদের ওই জায়গায় আঘাত করা যেত না। সে পাশের দেশে বসে বসে, তার প্রভুদের দেশে বসে বসে সে উস্কানি দিচ্ছে, সে শহীদদের তিরস্কার করতেছে। উস্কানি দেওয়ার ফলে মানুষ, স্বাভাবিক মানুষ তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগত জানাচ্ছি ইনসাফের নিয়মিত আয়োজন সম্পাদকের দৃষ্টিকোণ অনুষ্ঠানের আজকের পর্বে। আপনারা যারা আমাদেরকে দেখেন, ইনসাফের সাথে যারা নিয়মিত যুক্ত থাকেন, তারা অবশ্যই জানবেন আমরা এই অনুষ্ঠানে চলমান বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে ইনসাফ সম্পাদক সৈয়দ মাহফুজ খন্দকার স্যারের মতামতটাকে তুলে ধরার চেষ্টা করি। সেই ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো চলমান ঘটে যাওয়া, সম্প্রতি ঘটে যাওয়া কিছু ঘটনা নিয়ে, কিছু বিষয় নিয়ে। স্যার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্যার, আমরা সম্প্রতি সময়ে বেশ কিছু বিষয় কিন্তু ঘটে গেছে, বেশ কিছু বিষয় সম্প্রতি সময়ে আমরা দেখেছি, ঘটতে দেখেছি। সেই সব কিছু বিষয়ে আজকে আমরা কথা বলবো আপনার সাথে। প্রথমেই আপনার কাছে যে বিষয়টা নিয়ে আসতে চাই সেটা হলো সম্প্রতি সময়ে সব ঘটে যাওয়া সবচেয়ে বড় ঘটনা যেটা এবং সবচেয়ে আলোচিত ঘটনা যেটা, সেটা হলো dhanmondi 32 নম্বর বাড়িকে কেন্দ্র করে। আমরা দেখেছি dhanmondi 32 নম্বর বাড়িকে কিভাবে ভাঙা হয়েছে, ছাত্র জনতা আসলে কিভাবে সেটাকে ভেঙেছে। এই যে ছাত্র জনতা থেকে dhanmondi 32 নম্বর বাড়িটাকে ভাঙা, এবং সবচেয়ে বড় বিষয় হলো 5 আগস্টে এই বাড়িটা একবার আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছিল, পরবর্তীতে আবার সম্প্রতি সময়ে খুবই কিছুদিন আগে সে বাড়িটাকে আবার ভেঙে দেওয়া হলো। এই যে পুরো বিষয়টা, বাড়িটা ভাঙা, এই বাড়িটাকে গুঁড়িয়ে দেওয়া, এই বিষয়টাকে আপনি আসলে কিভাবে ব্যাখ্যা করবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ মাহবুব। ধানমন্ডির 32 নম্বরের বাড়িটি ভাঙা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। এটি কারো কাছে উৎসব, কারো কাছে কারো চেতনায় আঘাত লাগছে বিষয়টা। তো যারা এটাকে ভাঙতে চাচ্ছে তাদের যুক্তি হলো এটা স্বৈরাচার আওয়ামী লীগের শাসন ব্যবস্থার মূল কেন্দ্রবিন্দু, এটাকে কেন্দ্র করেই আওয়ামী লীগ মানে আওয়ামী লীগ, এখন যে আওয়ামী লীগ, যে স্বৈরাচার আওয়ামী লীগ পতন হলো, এটা সোহরাওয়ার্দী কিংবা ভাসানীর আওয়ামী লীগ না, এটা মুজিবের আওয়ামী লীগ। আর মুজিবের বাড়ি হলো তাদের তীর্থস্থান। তো সেই হিসাবে এটাকে যারা ভাঙতেছে তাদের যুক্তি হলো এটা স্বৈরাচারের তীর্থভূমি, এখান থেকেই স্বৈরাচার পুনরায় জন্মাইছে। এই sheikh hasina র পুনরুত্থান ধানমন্ডির 32কে কেন্দ্র করেই। তো এটা খুবই যৌক্তিক। তারা স্বৈরাচারের বিরুদ্ধে বিপ্লব করছে, স্বৈরাচারের তীর্থভূমি মূল কেন্দ্রবিন্দু যেটা, এটাকে ধ্বংস করবে, এটা তো খুব যৌক্তিক। বরং ধানমন্ডির 32টা ভাঙাটা বরং গণভবনের চেয়ে অনেক বেশি যৌক্তিক। গণভবন একটা রাষ্ট্রীয় সম্পদ, সে ওইখানে হামলাটা অযৌক্তিক ছিল কিছু অংশ হলো, এ অর্থে যে এটা রাষ্ট্রের সম্পদ, রাষ্ট্রকে আবার এটা মেরামত করতে হবে। আর 32টা হলো আওয়ামী লীগের সম্পদ। আর যারা এটাকে বিরোধিতা করতেছে তাদের একটা বড় পক্ষ হলো এরা মানে একটা বিষাক্ত গাছ, এটার আগা কাটতে চায়, এটা ঢালপালাগুলো কাটতে চায়, কিন্তু গোড়াটা রেখে দিতে চায়। এটা আমাদের এদেশের বঙ্গ সুশীলদের একটা বড় সমস্যা। তারা আওয়ামী লীগকে এজন্য সমালোচনা করতে চায় না, চাইতো না যে আওয়ামী লীগের বিকল্পকে। এটা অনেকটা তসলিমা নাসরিনের মতো। আমাদের দেখবা তসলিমা নাসরিনও বলে যে বিকল্পকে, মানে আওয়ামী লীগের তো বিকল্প নাই, হাসিনার বিকল্প নাই। ওই পক্ষটাই মূলত এই ধরনের যুক্তি দেখায় যে এটা ভাঙা ঠিক হয় নাই। তাদের একটা বড় যুক্তি দেখবা যে এটা অনেক স্মৃতি বিজড়িত, এটা মুক্তিযুদ্ধের জন্য গুরুত্বপূর্ণ। আচ্ছা, মানে যারা বলে যে এটা মুক্তিযুদ্ধের সাথে যুক্ত, তো মুক্তিযুদ্ধের সাথে তো এটা মুক্তিযুদ্ধের কলঙ্কজনক অধ্যায়ের সাথে যুক্ত, মানে মুক্তিযুদ্ধের গৌরবের অধ্যায়ের সাথে যুক্ত না। শেখ মুজিব সাহেব এই বাড়ি থেকে মুক্তিযুদ্ধের ঘোষণা দেন নাই। উনি যদি এমন হতো যে dhanmondi 32 নম্বরের বাড়ি থেকে উনি মুক্তিযুদ্ধের ঘোষণা দিতেন, তাহলে এটা গৌরবের হতো, মুক্তিযুদ্ধের কেন্দ্র হতো। কিন্তু উনি ওই রাত্রে সুটকেস গোছায়া উনি এই বাড়ি থেকে পালায়ে গেছেন পাকিস্তানের সেনাবাহিনীর সাথে, তাহলে এটা তো মুক্তিযুদ্ধের গৌরবের অধ্যায় না, বরং এটাকে মিটিয়ে ফেলাই ভালো, কারণ এটার সাথে পালায় যাওয়া সম্পর্ক আছে শেখ মুজিব সাহেবের। আর পরবর্তীতে এটা মুজিব সাহেব ফিরে আসে যেটা করছেন, শেখ মুজিব ফিরে এসে এইটা থেকে অনেকেই নতুন প্রজন্মের অনেকে হয়তো জানে না, শেখ মুজিব কিন্তু এই বাড়িতে থেকেই 1972 থেকে 75 পর্যন্ত রাষ্ট্র পরিচালনা করছেন। তিনি বঙ্গভবন কিংবা গণভবনে থাকেন নাই। তো ওই বাড়িতে থেকে পরিচালনা মানেই হচ্ছে তিনি যতগুলো অন্যায় করছেন এবং মুক্তিযুদ্ধের মূল চেতনার শব্দটা তো এখন একটা গালিতে পরিণত হয়েছে, কিন্তু মুক্তিযুদ্ধের যে কারণে হয়েছিল, মানুষের ভোটাধিকার, মানুষের অধিকার, তিনি এই বাড়িতে বসেই মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করছেন। তিনি এই বাড়িতে বসে পরিকল্পনা করে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে বাকশাল গঠন করছেন। তিনি এই বাড়িতে বসেই সুশীলদের দল, এখনকার যারা সুশীল তাদের একটা বড় অংশ হলো জাসদ থেকে আসা, তো জাসদের 30,000 নেতাকর্মীকে হত্যা করছেন এ বাড়িতে বসেই। তো এই বাড়ি তো আসলে এই বাড়িতে বসে তিনি রক্ষী বাহিনী পরিচালনা করছেন, রক্ষী বাহিনী গঠন করছেন। এই বাড়িতে বসেই ওনার ভুল ডিসিশনের কারণে, তার অন্যায়ের কারণে ৭৪ দুর্ভিক্ষ হয়েছে। তো এই বাড়ি তো কলঙ্কজনক অধ্যায়ের সাক্ষী, এ বাড়ি কোনো একটা গৌরবের সাক্ষী না। এটা মুক্তিযুদ্ধের ঘোষণা না দিয়ে তিনি এই বাড়ি থেকে পালিয়ে গেলেন, ফিরে এসে তিনি এই বাড়িতেই উঠলেন এবং এই বাড়িতে উঠে তিনি কি করলেন, এখান থেকে বাকশাল গঠন করলেন, রক্ষী বাহিনী গঠন করলেন, এখান থেকে তিনি মিডিয়াকে নিষিদ্ধ করলেন এ বাড়ি থেকে বসে, এ বাড়িতে থাকা অবস্থায়। তিনি এ বাড়িতে থাকা অবস্থায় বিদেশিদের সাথে, ভারতের সাথে এমন কিছু চুক্তি করলেন যেগুলো সবাই জানে। তো দুর্ভিক্ষ হলো ওনার এই বাড়ির শাসন অবস্থায়। তো এই বাড়ি তো ৭৫-এ গুঁড়িয়ে দেওয়ার কথা ছিল, কারণ বিপ্লব যখন ৭৫-এর যে বিপ্লব, শেখ মুজিবের বিরুদ্ধে যে বিপ্লব, আমি বলতেছি না মুজিব পরিবারের বাকি হত্যাকাণ্ড এটা রাইট রং, এটা যুদ্ধের সময় অনেক কিছু ঘটে, এটা একটা, আমরা তো আগে জানতাম যে একতরফা যে কেউ মেরে ফেলছে, আসলে বিষয়টা এরকম না। মেজর ডালিম সাহেব যেটা স্পষ্ট করলেন, এটা দুই পক্ষ থেকেই গোলাগুলি হয়েছে। শেখ মুজিব সাহেবকে যখন হত্যা করা হয়েছে, বিপ্লব করা হয়েছে ৭৫-এ, তো ওই সময় তো বাড়িটাও ঘুরাই দেওয়া উচিত ছিল, কারণ এটা স্বৈরাচারের বাকশালের কেন্দ্রবিন্দু ছিল। তারপরও এখানে উদারতা দেখিয়ে ওই বাড়িটা ধ্বংস করা হয়নি। এবং এবার যখন মানুষ, এবার কেন মানুষ এখান থেকে আবারও ক্ষুব্ধ হলো, দেখো এই বাড়িটাকে কেন্দ্র করে sheikh hasina আবার ভারত থেকে দেশে ফিরে এই বাড়িটাকে কেন্দ্র করে তার রাজনীতি আবার গড়ে উঠছে, সে ওখানে যে কান্নাকাটি করছে, তারপর এই দলটাকে মানে আওয়ামী লীগকে সে আবার গঠন করছে, এই বাড়িতে তার প্রতিশোধের আগুন সে জ্বালাইছে। এখানে এমনভাবে চিত্রায়িত করা হয়েছে যে এটা তার উপরে এই বাড়িতে একটা বড় জুলুম করা হয়েছিল এবং রাষ্ট্রের সেনাবাহিনীকে সে অপরাধী বানাইছে, রাষ্ট্রের বেশিরভাগ মানুষকে সে অপরাধী বানাইছে। এবং ফাইনালি এই ১৬ বছর যাবৎ সর্বোচ্চ জুলুম কিন্তু এ বাড়িকে কেন্দ্র করে হয়েছে। আচ্ছা, এখানে অনেকে বলে যে অপরাধটা শেখ মুজিব তো করে নাই, sheikh hasina করছে। প্রথমত একই অপরাধ শেখ মুজিব ওই সময় করছে, sheikh hasina এখন যেটা করছে এটার মূল শেখ মুজিবই করছে, সে নিজেই এই বাড়িতে বসে বসে অন্যায় করছে। আর sheikh hasina যে অন্যায় করছে এইটার তার শক্তি কি? সে তো বলে না যে আমি মুক্তিযুদ্ধ মানে মুক্তিযুদ্ধের নায়ক ছিলাম, সে বলে যে আমার বাবা দেশ স্বাধীন করে দিচ্ছে।
তো এটা হলো মানে সে শেখ মুজিবের মূলা ঝুলাইয়া দেশ শাসন করছে, শেখ মুজিবের মূলা ঝুলাইয়া দেশের উপর অত্যাচার করছে, মানুষের উপর জুলুম করছে। তো যেই জিনিসকে সে সামনে এনে মানুষের উপর জুলুম করছে, যেই ব্যক্তিকে সামনে শো করে সে অন্যায় করছে, তো এই ব্যক্তির বিরুদ্ধে মানুষের ক্ষোভ থাকবেই। তো যে হাতিয়ারটা ব্যবহার করছে সে মূলত শেখ মুজিব এবং মুক্তিযুদ্ধ 32 নাম্বার এগুলোকে হাতিয়ার হিসাবে, সে যখন পালায় যায় ওই সময় তার বক্তব্য হলো আমি আমার পরিবার হারাইছি, এটা হারাইছি, ওইটা হারাইছি। তার প্রতিদিনের কথা এটা ছিল, আমি আমার বাপ দেশ স্বাধীন করে দিচ্ছে। তো ওই তার যে হাতিয়ার, ওই হাতিয়ার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটা খুব যৌক্তিক। এবং যদি 32 নম্বর ঘুরায় না দেওয়া হতো, সে আবারও কিন্তু এসে বলতো যে আমার এখানে আমার বাবা এখান থেকে আমার বাবাকে হত্যা করা হয়েছে, জুলুম করা হয়েছে, আমার ভাইকে মারা হয়েছে, এগুলো সে এখানে বসে বসে আবারও বলতো। এবং প্রথম যেটা করা হয়েছে 5ই আগস্ট এটা জ্বালায় দেওয়া হয়েছিল, কিন্তু এটা ওই সময় আসলে উচিত ছিল ওই সময় ভেঙে ফেলা। এবং এটা খুব রাইট, মানে দেখো এখানে একটা আমি ওই আলাপটাও করবো, আসলে রাইট রঙের আলাপটা আমাদের স্পষ্ট হতে হবে, কোনটা ইনসাফ কোনটা জুলুম। প্রথমত এই বাড়ি যদি ওই সময় করে দেওয়া হতো এটা আরো ভালো হতো, যেহেতু ওই সময় করে দেওয়া যায় নাই, sheikh hasina নিজেই বাড়িটাকে ধ্বংস করার জন্য রাস্তা খুলে দিচ্ছে। তার যে উস্কানিমূলক, সে চুপ থাকতে পারতো, সে জুলুম জালিম, সে মাপ না চায়া, পৃথিবীতে এরকম স্বৈরাচার খুব কম আছে। সে পাশের দেশে বসে বসে, তার প্রভুদের দেশে বসে বসে সে উস্কানি দিচ্ছে, সে মানে শহীদদের তিরস্কার করতেছে। এরকম একটা মানুষকে উস্কানি দেওয়ার ফলে মানুষ, স্বাভাবিক মানুষ তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। এটাকে অস্বাভাবিক কিছু না, বরং এটা আরও এগ্রেসিভভাবে হওয়ার কথা ছিল। বাংলাদেশের মানুষ অনেক সভ্য বলে এই ব্যবস্থা আরও স্লোলি নিচ্ছে। তো এখানে সবচেয়ে বড় বিষয়টা হলো এটা একটা স্বৈরাচারের কেন্দ্রবিন্দু, স্বৈরাচারের মন্দির। এই মন্দির না ভাঙা, এই তীর্থস্থান না ভাঙা পর্যন্ত আওয়ামী লীগের মূল চেতনায়, মূল যে স্বৈরাচারী চেতনা ওদের ওই জায়গায় আঘাত করা যেত না। আর দ্বিতীয়ত এটা একটা যৌক্তিক কাজ যে বিপ্লব যার বিরুদ্ধে হয়েছে তাদের মানে মূল পুরুষ যে, মূল প্রাণ পুরুষ যে, তাকে আঘাত করা জরুরি ছিল। আরেকটা এখানে ছোট বিষয় আমি আমাদের সুশীল সাহেবদের জন্য বলতে চাই, তারা শেখ মুজিবের বাড়ি ভাঙা নিয়ে যেটুক অ্যাক্টিভ, দেখো এখানে এইটা তো একটা তীর্থস্থান ছিল আওয়ামী লীগের, কিন্তু খালেদা জিয়াকে যে বাড়ি থেকে খুব অপমানজনকভাবে বের করে দেওয়া হয়েছে বিরোধী দলের নেত্রী থাকা অবস্থায়, তিনি স্বৈরাচারীও ছিলেন না, তিনি ক্ষমতার বাহিরে ছিলেন, বিরোধী দলের নেত্রী ছিলেন, তাকে বাড়ি থেকে কিভাবে বের করা হয়েছে?
প্রথমত বাড়িটা কার? এটা হলো জিয়াউর রহমান, যিনি স্বাধীনতার ঘোষণা দিচ্ছেন, বিদ্রোহ করছেন পাকিস্তান আর্মিতে থেকে, যার মৃত্যুদণ্ড হয়ে যেত। আর তাকে ওই বাড়ি থেকে কিভাবে বের করা হয়েছে এবং কোন কারণে বের করা হয়েছে বলা, sheikh hasina সরাসরি বলছে যে আমাকে ওই বাড়িতে যেতে দেওয়া হয়নি, ওই রোড দিয়ে যেতে, বাড়ির রোড সামনে দিয়ে যে রোড, আমি বিরোধী দলের নেত্রী ছিলাম, আমাকে যেতে দেওয়া হয়নি, তো আমি ওই দিনই নিয়ত করছি যে বাড়ি ভেঙে দেবো, বাড়িতে রাখবো না। তার মানে হলো শেখ হাসিনার যেহেতু যেতে দেয় নাই, বাড়িটা ভেঙে দিচ্ছে। আর জনগণকে যে বাড়ির চিন্তায়, যে বাড়ির মনন থেকে যেই জনগণের উপর জুলুম চালানো হয়, ওই বাড়ির জনগণ ভাঙতে পারবে না, তার রাস্তা দিয়ে না যাওয়ার কারণে ভেঙে ফেলছে। এবং ওইটা নিয়ে কোনো সুশীল কোনো কথা বলে নাই আজকে যেগুলো কথা বলতেছে। তো এটা এখানে যারা ইনসাফ এবং জুলুমের আলাপ করতেছে, আমরা এই বিষয়টাও আলাপ করতে চাই, আসলে জুলুম কোনটা, ইনসাফ কোনটা।
ধন্যবাদ স্যার। আমরা শুনলাম মুজিবের বাড়ি ভাঙার যে গল্পটা, সেটা টোটাল বিষয়টা হলো মুজিবের বাড়িকে কেন্দ্র করে যে একটা সাম্রাজ্য sheikh hasina দাঁড় করিয়েছিল, তার মানে হলো মুজিবের বাড়িটা ভাঙার মানে হলো শেখ হাসিনার সাম্রাজ্যের সেই গোড়াটাকে ভেঙে ফেলা, এমনই কিছু। ধন্যবাদ স্যার। আমরা পরবর্তীতে যে বিষয়টা আপনার কাছে জানতে চাচ্ছি সেটা হলো আপনি এই যে ভাঙা যে বাড়িটা ভাঙা হলো, যে স্থানটা এখন খালি, যদিও এখন পরিপূর্ণ ভাঙা হয়নি, কি আংশিক ভাঙা হয়েছে, এই জায়গাটাতে আসলে আপনি কি চান যে কি হতে পারে এই জায়গাটাতে?
আচ্ছা, আমি এই বিষয়টা বলার আগে আরেকটু বলতে চাই যে মুজিবের বাড়ি ভাঙাকে কেন্দ্র করে যে যুক্তি দেখানো হয়েছে যে এটা উচিত হয় নাই, আমাদের এক সাংবাদিক ভাইও আছেন, তিনি খুব যুক্তি দেখান, এবং অনেকেই তরুণ অনেক রাজনীতিবিদ আছেন। এটা দুই কারণে, একটা হলো মুজিবের মহাব্বত থেকে, মুজিব বাদ যে তাদের দিলের মধ্যে আছে, তারা সবসময় মনে করে sheikh hasina খারাপ কিন্তু শেখ মুজিব ভালো, মানে তারা শেখ মুজিবের অন্যায়টাকে, শেখ মুজিবকে অন্যায়ের ঊর্ধ্বে মনে করেন, আর sheikh hasina অন্যায়টাকে অন্যায় হিসেবে স্বীকৃতি দেন। এটা মূলত শেখ হাসিনাকে সেভ করা হয় এটার দ্বারা, এবং শেখ মুজিবের অন্যায়গুলোকে ছোট করা হয়। আর এখানে একটা বড় যুক্তি দেখানো হয়েছে যে বহির্বিশ্বে একটা খারাপ বার্তা যাবে, শেখ মুজিবের বাড়ি ভেঙে ফেলছে, মানুষ অন্যায় করতেছে, এখানে জঙ্গি উত্থান হয়েছে, কারণ এখানে কয়েকজন হুজুর টুজুর গেছে, কেউ কেউ পতাকা টতাকা উড়াইছে, এই কারণে খারাপ বার্তা যাবে, হুজুররা এখানে ইয়ে করতেছে। মজার বিষয় হলো, যদি দুই একজন দাড়ি টুপিওয়ালা ওইখানে যাওয়ার কারণে এই বার্তা যায় যে এখানে জঙ্গিবাদের উত্থান হচ্ছে, তো ইউনূস সাহেবের মতো পশ্চিমাদের সামনে গড়ে ওঠা এবং পশ্চিমাদের ভালোবাসার পাত্র ডক্টর ইউনূসকে রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান বানানোর ফলে পশ্চিমাদের কাছে বার্তা যায় না।
পশ্চিমাদের আপন মানুষ, তিনি অত্যন্ত ভালো মানুষ, কিন্তু উনি পশ্চিমাদের কাছের মানুষ, এটা লুকোচুরি না। পশ্চিমারা পছন্দ করেন বলেই তো তাকে নোবেল দেওয়া হয়েছে, আমেরিকার সর্বোচ্চ পুরস্কার দেওয়া হয়েছে, তিনি পৃথিবীর সব পশ্চিমাদের সবচেয়ে দামি দামি সব পুরস্কার তিনি পেয়ে গেছেন। তো বিশ্বব্যাপী তিনি যখন সরকার প্রধান তখন সেকুলারিজমের কিংবা ধর্মনিরপেক্ষর বার্তা যায় না, শুধু দুই চারজন হুজুর নেমে গেলে একটা পতাকার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ লেখা থাকলেই নেগেটিভ বার্তা চলে যায়। এগুলো অনেক সময় একাধিক কারণে হয়। বিশেষ করে বাড়ি ভাঙার ক্ষেত্রে যেটা হচ্ছে, এটা হলো অনেকেই বিরোধিতা করতেছেন শুধু এই জন্য যে বাড়ি ভাঙার উদ্যোগটা যার কথার ভিত্তিতে হয়েছে। বিশেষ করে পিনাকি ভট্টাচার্য, তিনি পিনাকি দা একসময় ইনসাফে লিখতেন এবং আমাদের সাথে একটা পুরো অনেক লম্বা সম্পর্ক ছিল। আমি ওনাকে কেন্দ্র করে অনেক ঘটনা, উনি দেশ থেকে চলে যাওয়ার পর প্রশাসনিক অনেক ঝামেলায় আমাকে পড়তে হয়েছিল। দেখ, এগুলো আরেক সময় কখনো উনি জানেনও না বিষয়গুলো, এবং কখনো এগুলো নিয়ে আমরা আলোচনা করব হয়তো পরিস্থিতি ওরকম আসলে। এখন এগুলোকে আমরা এত গুরুত্বপূর্ণ মনে করতেছি না এখনই। তো পিনাকিদাকে অনেকে পছন্দ না পলিটিক্যাল কারণে, বা পিনাকিদা অনেকে সমালোচনা করছেন, যৌক্তিক অযৌক্তিক সেটা ভিন্ন কথা। ওনাকে পছন্দ না বলে তো 32 নম্বর বাড়ি ভাঙাটাকে অনেকে সমালোচনা করতেছেন। দেখেন বিষয়টা এরকম না, আমাদের যে যারা এই সমালোচনাগুলো করতেছে যেখানে জঙ্গিবাদের উত্থান দেখাবে, ভাই জঙ্গিবাদ মানে পশ্চিমাদের কাছের মানুষকে রাষ্ট্র সরকার প্রদান করা হয়েছে, সরকারের উপদেষ্টা যারা এরা প্রায় সবাই পশ্চিমাদের পছন্দের লোক। তাহলে ওদের কাছে ওখানে বার্তা যাচ্ছে না, শুধু ওই দু চারটা মানুষ মানে একটা বাড়ি ভেঙে ফেলছে, তাও গণশত্রুর বাড়ি, যার বিরুদ্ধে বিপ্লব হয়েছে তার তীর্থস্থান, ওটা ভেঙে ফেলছে, ওটা বার্তা যাবে, এবং যেটা আগে পরেও দেওয়া হয়েছিল। এগুলো খুবই যুক্তি।